হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নাদিয়া কালেকশন থেকে। আপনাদের জন্য আজকের কালেকশন থাকবে সম্পূর্ণ হলুদের কালেকশন। যেহেতু সামনে বিয়ের সিজন, ওই হিসাব কিন্তু একটা ধামাকা একটা প্রাইস নিয়ে আসছি, অফার প্রাইস নিয়ে আসছি হলুদের। সম্পূর্ণ এক পিস না দুই পিস না, যদি শত শত পিসে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। জাস্ট আপনার অর্ডার দিয়ে দিবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে কিন্তু সুতি থাকবে, হাফ সিল্ক থাকবে, কাতান থাকবে অফার প্রাইসে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস বলে দেবো আর প্রত্যেকটা কিন্তু আপনার শাড়ি খুলে দেখাবো ইনশাল্লাহ। যারা একটু কটন টাইপের কিছু পরতে চান, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এটার মধ্যে একটা মানে কি বলবো চড়া পাড় আছে, আর এটা কিন্তু 100% কটন, কিন্তু পুরো অল ওভারটা এরকম ছোটো ছোটো বুটা করা আছে। তো বলেন যে ভাই আমি একটু হাফ সিল্ক পরতে যাচ্ছি না, আমি সুতা পরবো, সুতির মধ্যে এইগুলো কিন্তু আপনি নিতে পারেন। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে এই শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। কিন্তু আপনার শুধু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মধ্যে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। মাত্র 400 টাকা এই শাড়িটার প্রাইস। এই যে দেখেন, এই হলো আরেকটা, এটা আপনার হাফ সিল্কের মধ্যে খুবই সুন্দর টেম্পল করা পার। এখন বর্তমানে সম্পূর্ণ ট্রেন্ডিং ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে, হাফ সিল্কের মধ্যে। প্রাইসে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের পুরো ফুল ভিডিও অবশ্যই দেখবেন। এই দেখেন কত সুন্দর শাড়িটা কিন্তু। তো বিয়ার দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে কিন্তু। এটা দেখেন, এটা কিন্তু কোয়ান্টিটির উপরে যদি বেশি চান দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। 800 টাকা হলে এই শাড়িটা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। আচ্ছা দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পাড়টা কত সুন্দর জজর, এটা কিন্তু পাড়, আর পুরো বডিটা আসবে কিন্তু এরকম অল ওভারটাই কিন্তু। এই দেখেন, এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে এই শাড়িটা নিতে পারবেন। বর্তমানে ভাইরাল শাড়ি, ভাইরাল একটা নাম, ঠিক আছে, কাঞ্চিপুরম, কিন্তু এটা কাঞ্চিপুরম না, এটা তার চেয়েও ভালো, ঠিক আছে, খুবই সফট। এটা একটা আমার একটা অফার প্রাইসে দিচ্ছি, এটা কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু অনেক টাকা প্রাইস। এটা দিয়ে দেবো মাত্র 800 টাকা। 800 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের তরফ থেকে কিন্তু। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। 800 টাকা হলে এই সুন্দর শাড়ি, এটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন পুরো অল ওভারটা কিন্তু কাজ করা, প্রাইস থাকবে মাত্র 800। এটার মধ্যে কিন্তু একটা লাইট ডিপ একটা কালার হবে, এই কালারটা কিন্তু আরও সুন্দর। আরেকটা কাঁচা হলুদ বাসন্তী হলুদ দুইটাই কিন্তু আমাদের কাছে আছে স্টক পরিমাণে। আপনার যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটা কিন্তু অফার প্রাইস। এগুলো মার্কেটিং অপশন 15 থেকে 2000 টাকা বিক্রি করতে, এটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। দেখেন কত সুন্দর আর কত ইউনিক, অনেক সুন্দর কিন্তু শাড়িটা, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ভাই রে, সামনে কিন্তু বিয়ের সিজন, ওই হিসাব করে কিন্তু আমরা এই অফার প্রাইস, এই যে দেখেন সামনে বিয়ের সিজন, ওই হিসাব করে কিন্তু প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন 600 টাকা শাড়ি ভাই, কত সুন্দর। তারপর কাতানের মধ্যে খুবই সফট, খুবই সফট, খুবই সফট। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন পুরো অল ওভারটাই কিন্তু আপনার কাজ করা আছে, A to Z কাজ করা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটার মধ্যে কিন্তু কালার হবে, এই যে দেখেন পাড়ের কালারটা চেঞ্জ আসবে, পিঙ্ক কালার আছে, রেডিশ টাইপের কালার আছে। দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এই দেখেন রেড, গ্রিন, পিঙ্ক, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর। তো এছাড়া কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কাতানের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। যারা আমার কাছে সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া থাকবে, নাদিয়া শাড়ি'জ, 24 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো এটা কিন্তু ঢাকা গাউসিয়া নিউ মার্কেট ঠিক অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায় 24 নম্বর দোকান। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।